আজকে আমি রান্না করব কাসকি মাছের চচ্চড়ি খুব সহজভাবে, আর এভাবে করে কাসকি মাছের চচ্চড়ি রান্না করলে খুব মজা হয়। তো প্রথমে এখানে আমি কাসকি মাছগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি, সেটা আমি কড়াইতে এক পাশে রেখে দিয়েছি। তার এক পাশে আমি কুচি করা পেঁয়াজ একটু বেশি পরিমাণে নিয়েছি, আমি যেহেতু এটা আমি পেঁয়াজ দিয়েই চচ্চড়ি করব। তারপরে এর ভিতরে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, সামান্য রসুন পেস্ট আর লবণ। সব মশলাগুলো আমি পেঁয়াজের সাথে এভাবে করে হাত দিয়ে ভালো মতো কষলিয়ে নিচ্ছি। এতে করে মশলাগুলো পেঁয়াজের ভিতরে ঢুকবে আর পেঁয়াজটাও অনেকটা নরম হয়ে আসবে। তারপরে আমি এই পেঁয়াজটা ভালো মতো মাখিয়ে নিয়ে আমি কাসকি মাছের সাথে মিশিয়ে নিব। তার আগে আমি দিয়ে দিচ্ছি সামান্য কুকিং অয়েল, সয়াবিন তেল দিয়ে আবার একটু পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি এই কাসকি মাছের সাথে আলতোভাবে সব মশলা এবং পেঁয়াজ মিশিয়ে নিচ্ছি। এই কাসকি মাছটা কিন্তু খুব মজার হয়, যেহেতু এই কাসকি মাছ খেতে মজা, কোনো কাঁটাও লাগে না, তো বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে এই কাসকি মাছের চচ্চড়িটা। তো এখন আমি সব মশলা এবং পেঁয়াজের সাথে কাসকি মাছটা ভালো মতো মিশিয়ে এখন আমি এটার ভিতর পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি সামান্য পানি দিব, বেশি পরিমাণে পানি দিব না, সমান করে একটু পানি দিয়ে তারপরে আমি চুলাটা জ্বালিয়ে দিব। আমি চুলা জ্বালানোর আগে এটা ভালো মতো মাখিয়ে নিয়েছি। তো এখন আমি চুলা জ্বালিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখন এটা ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার আগে আমি একটু টমেটো স্লাইস করে কেটে নিয়েছি। আর এই কাসকি মাছের চচ্চড়ির মধ্যে কিন্তু টমেটোটা দিলে কিন্তু খুব মজা হয়, খুবই ভালো লাগে। তো আমি এখন টমেটোটা দিয়ে এখন আবার একটু কাসকি মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এই যে ঢেকে দিলাম, দিয়ে এখন আমি এটা পাঁচ সাত মিনিট রান্না করে নিব। আর এই দেখেন পাঁচ সাত মিনিট পরে আমার এখানে বলক চলে এসেছে। আর কাসকি মাছ রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই এটি রান্না হয়ে যায়। তো আমি এটি মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি। এইভাবে করে আমি রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না যায় আর কাসকি মাছটা সেদ্ধ না হয়, তার আগ মুহূর্ত পর্যন্ত আমি এটি রান্না করে নিব। আর কাসকি মাছটা যখন পানিটা একদম শুকিয়ে যাবে তার আগ মুহূর্তে আমি ধনেপাতা কুচি দিয়ে দিব। আর ধনেপাতা কুচি দিলে কিন্তু যে কোনো মাছ বা তরকারিতে কিন্তু খুব মজা লাগে, একটা সুন্দর ফ্লেভার আসে আর খেতে কিন্তু অনেক মজা লাগে, স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো এই যে ধনে পাতা দেওয়ার পরে আমি আরও দু তিন মিনিট একটু রান্না করে নিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে যে দেখতে পাচ্ছেন আমার কাসকি মাছের চচ্চড়িটা কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। তা আপনারা এভাবে করে খুব সহজে এবং খুব মজা করে কাসকি মাছের চচ্চড়িটা রান্না করে খেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।